আপনারা শুনছেন kahini. আমাদের আজকের গল্প কোন্নগরেরই বাসিন্দা অরুণাভ সান্যালের লেখা। আমাদের আজকের গল্প হলো দেশের প্রথম বাটা কারখানা আর কোন্নগর গ্রামের গল্প। উনিশশো বত্রিশ সালের এক শীতের সকাল, চিতপুর রোডের উপর এক জুতোর দোকানে বসে রয়েছেন এক মাঝবয়সী চেক সাহেব। সামনের ব্যস্ত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে কাতারে কাতারে মানুষ। তারই মধ্যে এক দৃশ্য দেখে চোখ আটকে গেল ভদ্রলোকের। খেটো ধুতি আর শতচ্ছিন্ন জামা পরিহিত এক বৃদ্ধ রিস্কাওয়ালা ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে রাস্তার উপর। তার ধুলি ধূসরিত মলিন পায়ের ক্ষতস্থান থেকে রক্ত ঝরছে। তার ধুলোমাখা রক্তাক্ত পায়ের অজস্র পদচিহ্ন আঁকা হয়ে রয়েছে চিতপুর রোডের ওপর। একটু বিশ্রাম নিয়ে মানুষটা আবার হাতে টানা রিস্কাটাকে নিয়ে এগিয়ে গেল সামনের দিকে। তবে এই সামান্য ঘটনায় চিরস্থায়ী দাগ ফেলে গেল সেই চেক সাহেবের মনে। আসলে পরাধীন ভারতবর্ষে তখন খুব কম মানুষেরই সামর্থ্য ছিল জুতো কেনার মতো। তেত্রিশ কোটি ভারতবাসীর জন্যে মেরে কেটে এক কোটি জুতো আমদানি করা হতো জাপান থেকে। ফলে খালি পায়ে হাঁটা মানুষের সংখ্যাই বেশি ছিল। এই ঘটনার কদিন পর দেখা গেল ভাসমান হাওড়া ব্রিজের এক কোণে ঘন্টার পর ঘন্টা ঠায় দাঁড়িয়ে আছেন সেই মাঝবয়সী চেক সাহেব। ভদ্রলোকের নজর কিন্তু মানুষের পায়ের দিকে। পকেট থেকে নোট বই বার করে আঁকিবুকি করছেন। নোট বইয়ের প্রথম পাতায় বড় বড় অক্ষরে লেখা ভদ্রলোকের নাম, টমাস বাটা। সেদিন থেকেই শুরু হলো ভারতবর্ষের বুকে বাটার প্রথম কারখানা তৈরির পরিকল্পনা। এর কয়েকদিনের মধ্যেই টমাস সাহেব খোঁজ পেলেন যে গঙ্গার তীরে কোন্নগর গ্রামে রয়েছে এক পরিত্যক্ত তেলকল, যা হাতিরকুল অয়েল মিল নামেও পরিচিত। কলকাতার এন্ডারসন রাইট কোম্পানি সেই তেলকল চালালেও উনিশশো উনত্রিশ সালের গ্রেট ডিপ্রেশনের ধকল সইতে না পেরে তা বন্ধ হয়ে গেছে বছর তিনেক হলো। তারও আগে এই তেলকলের জায়গায় ছিল দিনেমারদের ডক আর সামুদ্রিক জাহাজ তৈরির কারখানা। সেসব অবশ্য বিগত শতাব্দীর কথা। টমাস সাহেব বছর পাঁচেকের জন্যে ভাড়া নিলেন কোন্নগরের এই কারখানাকে। এক রাতের মধ্যে কলকাতার গুদামঘর এবং অফিস সহ সমস্ত কিছু নিয়ে আসা হলো কোন্নগরের বুকে। তারই সাথে সাথে এলো চোদ্দ জন তরুণ চেক সাহেবের এক টিম। তাদের ঠাঁই হলো কারখানার দক্ষিণের বাংলোতে। শোনা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে জি ম্যাকনেয়ার সাহেবের মদের কারখানা ছিল এই তেলকলের জায়গা। সম্ভবত তিনি বানিয়েছিলেন গঙ্গার তীরের এই বাংলো।
দিন কয়েকের মধ্যেই কারখানার চত্বরের সমস্ত ঝোপ জঙ্গল পরিষ্কার করে বানানো হলো ভলিবল কোর্ট। অত্যাধিক উৎসাহের বশে কর্মীরা নিজে হাতেই খুঁড়ে ফেলল এক সুইমিং পুল। কারখানার ঠিক মাঝখানে ঘন্টা বাজানোর জন্যে বসানো হলো বড় বড় দুটি লোহার পাত। গঙ্গার তীরে বসলো লোহার জেটি। আসলে উনিশশো পঁচিশ সাল থেকে শুরু করে বিগত ছয় বছরে বাটার জুতো আমদানি করা হতো চেকোস্লোভাকিয়া থেকে। আমদানির পর সেই জুতোর দাম হয় ন্যূনতম পাঁচ থেকে সাত টাকা। কিন্তু যে দেশের সাধারণ মানুষের দৈনিক রোজগার মাত্র কয়েক আনা, তাদের পক্ষে তো এই জুতো কেনা সম্ভবই নয়। তাহলে উপায়? একমাত্র উপায় হলো এ দেশে বসে এ দেশের চামড়া দিয়ে এ দেশের শ্রমিকদের হাতে তৈরি বাটার জুতো। তবেই কমবে জুতোর দাম, এড়ানো যাবে আমদানি শুল্ক, আর সেই জুতো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে সস্তার জাপানি জুতোকে। তাই এত আয়োজন। কিন্তু সামনের পথটা মসৃণ ছিল না। প্রথম সমস্যাটা ছিল ভাষা নিয়ে। যে সমস্ত চেক সাহেবরা এসেছিলেন কোন্নগরে, তারা বাংলা তো দূর, ইংলিশও ঠিক করে বলতে পারতেন না। ফলে নতুন কর্মী নিয়োগ থেকে শুরু করে খাবার দাবার জোগাড় করা, বাজার করা থেকে শুরু করে সেলস নেটওয়ার্ক তৈরি করা, প্রতি পদে পদে বাধা পেলেন তারা। দ্বিতীয় সমস্যাটা বড় অদ্ভুত রকম। সেকালে হাওয়াই চটি পড়ার চল ছিল না এদেশে। তাই ভারতবর্ষের গরম আর আর্দ্র আবহাওয়ার কথা ভেবে বাটা কোম্পানি প্রথম আমদানি শুরু করলো সাদা হাওয়াই চটির। কিন্তু বিক্রি বাট্টা একেবারেই হলো না, কারণ সাদা রং প্রথমত খুব সহজেই নোংরা হয়ে যায়, আর দ্বিতীয়ত সাদা রংটা এদেশের মানুষদের কাছে শোক বার্তা বহন করে। ফলে বড়সড় আর্থিক ক্ষতি দিয়েই শুরু হলো বাটার যাত্রা। কিন্তু ভুল থেকে শিক্ষা নিল বাটার কর্তৃপক্ষ। উনিশশো বত্রিশ সাল থেকেই কোন্নগরের বুকে শুরু করলো সেলসম্যানদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র। কিছু তরুণ চেক সাহেবকে দায়িত্ব দেওয়া হলো এ দেশের চামড়ার শিল্প থেকে শুরু করে ক্রেতার মনস্তত্ত্ব নিয়ে গবেষণা করার জন্যে। ধীরে ধীরে গড়ে উঠল কোন্নগর বাটা ক্লাব। স্থানীয় বহু মানুষকে বিনামূল্যে বাটার জুতো বিতরণ করার সাথে সাথে অনুরোধ করা হলো সেই জুতো পরে একসাথে কলকাতার ব্যস্ত রাস্তা দিয়ে হাঁটার জন্যে। ফলে সাধারণ মানুষও ধীরে ধীরে বাটার জুতো চিনতে শিখল। মাত্র এক বছরের মধ্যেই বাটা এদেশের ছিয়াশিটা শহরে রিটেল চেন বিস্তার করে ফেলল। কোন্নগরের বুকেও তৈরি হলো রিটেল আউটলেট। কিন্তু তখনও উল্লেখযোগ্য একটা কাজ বাকি ছিল। ভারতবর্ষের মাটিতে বাটা তখনও চামড়ার জুতোর উৎপাদন শুরু করতে পারেনি। বারোই জুলাই উনিশশো বত্রিশ সালে এক প্লেন দুর্ঘটনায় মারা গেলেন টমাস সাহেব।
এই ঘটনার আকস্মিকতায় কয়েকদিনের জন্যে থমকে গেল কাজ। কিন্তু বাটা জুনিয়র দায়িত্ব নেওয়ার পরই তিনি বাবার পদাঙ্ক অনুসরণ করে নতুন উদ্যমে কাজ এগিয়ে নিয়ে গেলেন। ঠিক হলো যে কোন্নগরের কলকারখানায় তৈরি হবে স্বয়ং সম্পূর্ণ চামড়ার ওয়ার্কশপ, যেখানে প্রতি সপ্তাহে চল্লিশ হাজার অবধি চামড়ার জুতো তৈরি করা যাবে। উনিশশো বত্রিশ সালে ডিসেম্বর মাসে জালিন শহরের বন্দর থেকে সমস্ত যন্ত্রপাতি আর কুড়ি জন ইঞ্জিনিয়ার নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল মোরাভা নামের এক জাহাজ। কিন্তু সবথেকে আশ্চর্য ব্যাপার হলো, এই গোটা কর্মযজ্ঞকে বাস্তবায়িত করার জন্যে বাটা কর্তৃপক্ষ কোনো মূলধন তুলে দেয়নি কোন্নগরের বাটাম্যানদের হাতে। উল্টে পাঁচ লক্ষ জুতো পাঠিয়ে বলা হয়েছিল যে এই জুতো বেচে যা লাভ হবে তা দিয়েই শুরু করতে হবে ভারতবর্ষের কর্মকাণ্ড। উনিশশো তেত্রিশ সালের ফেব্রুয়ারি মাসে পৌঁছালো জাহাজ। কলকাতা বন্দরে সেই সমস্ত ভারী ভারী যন্ত্রাংশ খালাস করার পরে গঙ্গাবক্ষ বেয়ে বড় বড় নৌকা করে কোন্নগরে নিয়ে আসা হলো সমস্ত কিছু। শ্রীরামপুরের বঙ্গলক্ষ্মী কটন মিলকে বরাত দেওয়া হলো প্রয়োজনীয় কাপড়ের যোগান দেওয়ার। আর কারখানার রান্নাঘরে বসেই কেমিস্টরা শুরু করলেন চামড়াকে ভ্যালকানাইজ করার পরীক্ষা নিরীক্ষা। সাথে সাথেই প্রয়োজন পড়ল দুশো জন অতিরিক্ত শ্রমিকের। সে যুগে হুগলির শিল্পাঞ্চলে শ্রমিক নিয়োগ হতো সর্দারদের মাধ্যমে। এই সর্দাররা ছিল অত্যন্ত ক্ষমতাবান এক মধ্যস্থ গোষ্ঠী, যারা ঠিকা শ্রমিক নিয়োগ থেকে শুরু করে দৈনিক মজুরি অবধি সবটাই নিয়ন্ত্রণ করত। বাটা কিন্তু এই সর্দারদের সম্পূর্ণ উপেক্ষা করেই নিয়োগ শুরু করলো। প্রতিদিনের মজুরির বদলে সপ্তাহের শেষে মজুরি দেওয়া শুরু করলো বাটা কর্মীদের, যা আশেপাশের কারখানার থেকে ছিল অনেকটাই বেশি। কিন্তু তারপরও সর্দারদের প্রভাব এতটাই ছিল যে তাদের উপেক্ষা করে শ্রমিক নিয়োগ করতে গিয়ে বাটা কর্তৃপক্ষকে বিশেষ বেগ পেতে হয়েছিল শুরুতে। শেষ অবধি এই সমস্ত প্রতিকূলতাকে জয় করেই উনিশশো তেত্রিশ সালের পয়লা মে কোন্নগরের বুকে তৈরি হলো ভারতবর্ষের প্রথম আধুনিক জুতোর কারখানা। টেলিগ্রামে সেই খবর বাটার হেডকোয়ার্টারে পৌঁছানোর সাথে সাথেই প্রবল উচ্ছ্বাসে ফেটে পড়ল গোটা পৃথিবীর সমস্ত বাটা কর্মীরা। এরপর শুরু হলো বাজার দখলের লড়াই। বাটার প্লিমসল জুতো সস্তা, টেকসই আর আন্তর্জাতিক মানের। ফলে উনিশশো চৌত্রিশ থেকে জাপানি জুতোর এক চেটিয়া বাজারকে চ্যালেঞ্জ ছুটতে শুরু করলো মেড ইন ইন্ডিয়া ট্যাগমার্কা বাটার জুতো।
আগে বছরের বিভিন্ন সময়ে জুতোর দাম জুতোর আমদানির ওপর নির্ভর করত, কিন্তু বাটার প্রতিষ্ঠিত শোরুমে জুতোর দাম থেকে শুরু করে মাপ সমস্তই ছিল স্ট্যান্ডার্ড। এই সমস্ত বদলের ফলে জাপানি জুতো যখন বাজার হারাচ্ছে, তখনই প্রথম আঘাতটা এলো ভারতীয় ডিস্ট্রিবিউটারদের কাছ থেকে, যারা জাপান থেকে জুতো আমদানি করে এতদিন দিব্যি ব্যবসা করছিল। এছাড়াও স্থানীয়দের মতে কারখানায় গরুর চামড়া ব্যবহার নিয়েও প্রতিবাদ ও বিক্ষোভ হয়েছিল বাটা কারখানার সামনে। উত্তর কোন্নগরের ব্রাহ্মণদের তীব্র আপত্তি ছিল এই চামড়ার জুতো তৈরিতে। ফলে স্থানীয় জমিদারদের প্রত্যক্ষ মদতেই বাটার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। কিন্তু এরপরও বাটা কারখানা রমরমিয়ে চলছিল। উনিশশো চৌত্রিশ সালের শেষের দিকে প্রায় এক হাজার মানুষ কাজ করতেন কোন্নগরের কারখানায়, যার মধ্যে প্রায় তিনশো জন ছিলেন কোন্নগরের বাসিন্দা। এছাড়া যত নতুন মানুষ এলেন, কোন্নগরের অর্থনীতিতেও তার প্রভাব পড়ল। বাজারের আকার কয়েক বছরের মধ্যে দ্বিগুণ হলো। বহু পরিবার দারিদ্র্য কাটিয়ে সচ্ছল হয়ে উঠল বছর তিনেকের মধ্যেই। কিন্তু ব্যবসা বাড়ার সাথে সাথে স্থান সংকুলান করা দায় হয়ে উঠল কোন্নগরে। গঙ্গা তীরের বাংলোতে মাত্র ছটা ঘর ছিল, যাতে দুটো চেক পরিবার সহ বারো জন সাহেব থাকতেন। ওয়ার্কশপ এবং গোডাউনের জন্যও জায়গা কম পড়তে শুরু করলো। ফলে উনিশশো চৌত্রিশ সালে কলকাতা পোর্ট কমিশনের কাছ থেকে গঙ্গার অপর তীরে নুঙ্গি এলাকায় এক বিশাল জল জঙ্গলাকীর্ণ পরিত্যক্ত প্রান্তরকে কিনে নিল বাটা কর্তৃপক্ষ। আঠাশে অক্টোবর উনিশশো চৌত্রিশ সালে ভিত্তিপ্রস্তর স্থাপনের সাথে সাথে শুরু হলো আধুনিক বাটানগরের সূচনা। উনিশশো পঁয়ত্রিশ সালের সেপ্টেম্বর মাসে সমস্ত বাটা কর্মীদের নিয়ে এক বিশাল কনফারেন্স হলো। সেখানে বাটানগরের বুকে নতুন কারখানার কথা ঘোষণা করা হলো। সেই বছরই পুজোর ছুটিতে সপ্তমী আর অষ্টমীর দিনে দু লক্ষ জুতো সহ প্রায় সমস্ত যন্ত্রপাতি সরিয়ে ফেলা হলো বাটানগরের নবনির্মিত কারখানাতে। পরের বছর মে মাসে বাটার সাথে এন্ডারসন রাইটসের লিজ শেষ হয়ে যায়। উনিশশো ছত্রিশ সালের আগস্ট মাসে বাটার যে কজন চেক সাহেব কোন্নগরে থাকতেন তারাও শেষবারের মতো কোন্নগরকে বিদায় জানালেন। অবশ্য বাটার শেষ চিহ্নটা আজ থেকে বছর দশেক আগেও ছিল কোন্নগরের বুকে। ক্রাইপার রোড আর জিটি রোডের সংযোগস্থলে যে বাটার জুতোর দোকান তৈরি হয়েছিল উনিশশো ছত্রিশ সালে, তা দীর্ঘ সত্তর বছরেরও বেশি চলার পর আজ থেকে পনেরো কুড়ি বছর আগে বন্ধ হয়ে গেছে। কিন্তু এখনও মানুষ ওই জায়গাটাকে Bata mor বলেই ডাকে।
আর জাপানি জুতোর কি হলো, যারা বাটার সাথে সমানে সমানে টক্কর দিতে চেয়েছিল? উনিশশো একচল্লিশ সালের পার্ল হারবার আক্রমণের পর এ দেশে জাপানি শিপমেন্ট আসা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। ফলে জাপানি জুতোও ভারতের বাজার থেকে মুছে গেল। এই হলো কোন্নগরের বুকে বাটার গল্প। আসলে বাটার প্রসঙ্গ উঠলেই সবাই বলে বাটানগরের নাম, কিন্তু কোন্নগরের বুকেও বাটার এই শুরুর দিনগুলোর কথা আজও অজানাই রয়ে গেছে। তাই কোন্নগরের বুকে ইউরোপিয়ানদের ইতিহাস নিয়ে লেখা শুরু করেন আমাদের গল্পের লেখক অরুণাভ সান্যাল। এর আগে ডিনেমার ডক, ক্রাইপার সাহেব সহ বিখ্যাত হেডওয়ার্ডস মদের কারখানা নিয়ে লিখেছেন উনি। আজকের বাটার ইতিহাসের সাথে সাথে কোন্নগরের ইতিহাসের একটা অধ্যায় শেষ করা হলো। আপনারা শুনছিলেন kahini. আমাদের আজকের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা খুব শীঘ্রই ফিরব একটি নতুন kahini নিয়ে।